আকাশ ফুটো হয়ে গেছে, এই আকাশ বন্ধ আর হবে না, বৃষ্টি পড়েই যাবে পড়ে যাবে। দেখো জল, দেখছো কীভাবে জল পড়ছে, বৃষ্টি পড়েই যাবে। আমি কাজে যাওয়ার জন্য রান্না বান্না করছি। এখন সকালবেলা উঠেছি অনেকক্ষণ। আজকে রান্না দেখাচ্ছি কি রান্না করব। বর্ষাকাল, এই যে দেখছো কাঁঠালের দানা, এই কাঁঠালের দানা বাটা করব। এই এই যে এটা হচ্ছে কালো জিরে, সর্ষে আর লঙ্কা, মানে নিরামিষ খাবো বলে রসুনটা দিইনি। আর এটা কড়াইতে চাপিয়েছি পোস্তর মতন আলু কেটে। আর এই যে এই বড়িটা দিয়ে হবে নিরামিষ তরকারি আলু দিয়ে। আর ছেলেদের জন্য ডিম ভাজা হবে, বাচ্চাদের জন্য। এই যে ইনি ইনি এই যে মাছ ধরে নিয়ে এসছে। কি মাছ গো?
কই মাছ, শিং মাছ, ল্যাঠা মাছ,
কই মাছ, শিং মাছ, ল্যাঠা মাছ। হ্যাঁ, এই যে এটা দেখেছেন? এটা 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 কি মাছ বলুন তো?
শিং মাছ।
শিং মাছ, শিং মাছ। এর শিং আছে বলে এর শিং মাছ নাম, দেখুন। আর এটা ল্যাঠা মাছ, এই কই মাছ। এটা ওনাদের জন্য রান্না হবে। এই যে কাটছে, ওনাদের জন্য রান্না হবে। আর আমি নিরামিষ পাঠি, আমার হচ্ছে নিরামিষ রান্না। অন্ধকার চারিদিকে, কিছু দেখাতে পাচ্ছি না, প্রচুর অন্ধকার, কি বলবো, অন্ধকার অন্ধকার চারিদিক শুধু।